দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিষেক শর্মা, মানে এই নামটা ওয়ার্ল্ডের আর কারো চিনতে বাকি নাই। কারণ হচ্ছে গিয়ে ভারত ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বড় অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে ক্রিকেটের, আর সেই টিমেরই একজন তুখোর মারমুখ মারাত্মক বিস্ফোরক ব্যাটারের নাম হচ্ছে অভিষেক শর্মা। যাই হোক, তো এই অভিষেক শর্মা কোন লেভেলের ব্যাটসম্যান, কি টাইপের ব্যাটসম্যান, এটা কিন্তু আমরা গতকালকের ম্যাচটাতেও দেখেছি। গতকালকের ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে যেই ইনিংসটা তিনি খেললেন পার্টিকুলার, 55 বল 141 রানস, এটা একটা রেকর্ড। এটা একটা রেকর্ড কোন হিসাবে অনেকে হয়তো বা জানান না যে আইপিএল এ এখনো পর্যন্ত ভারতের কোনো ব্যাটসম্যান একটা ইন্ডিভিজুয়াল ইনিংসে এত রান করতে পারেন নাই। অভিষেক শর্মাই কিন্তু প্রথম করে দেখাইছেন। তো আপনারা হয়তোবা বলতে পারেন এর আগে অনেক বিস্ফোরক ব্যাটসম্যান ছিল টিম ইন্ডিয়াতে, বীরেন্দ্র সেহবাগ এখনো আছেন, one and only hitman Rohit Sharma, Virat Kohli, অনেকেই আছেন ভাই, কিন্তু কেউ কি বিশ্বস্ততার সাথে এইটা বলতে পারবেন যে 256 কিংবা 260 স্ট্রাইক রেটে ব্যাটিং রোহিত শর্মা করেছেন বা করলেও সেটা এত বড় স্কোর পর্যন্ত নিয়ে গেছেন? হ্যাঁ, হয়তো বা করতে পারেন, 70, 80, 90 রান পর্যন্ত করতে পারেন, that is quite possible. But এই যে এত বড় একটা ইনিংস, 20 ওভারের একটা ক্রিকেটে এত বড় একটা ইনিংস ভারতের পক্ষে প্রথম করলো, অবশ্যই বাহবা দিতে হয়। Congratulations to Abhishek Sharma. এরকম একজন ব্যাটসম্যান যে কোনো ক্রিকেট টিম চাইবে তাদের দলে থাকুক, তাদের দলে থাকুক। এই অভিষেক শর্মা 2026-এ যে টি20 ওয়ার্ল্ড কাপ হইতে যাচ্ছে, সেইখানে কতটুকু মানে বিপজ্জনক হয়ে দাঁড়াইতে পারে অপোজিশনের জন্য, সেটা কিন্তু বলাই বাহুল্য। মানে এই প্লেয়ারটা আপনি চিন্তা করেন, গতকালকের একটা ম্যাচে সেখানেও 10টা ছক্কা মারছে এই ছেলেটা। এতগুলো ছক্কা মারা যায় 100 রানের একটা ইনিংসে, মানে ব্যাটে বল লাগতেছে বাট সব ball out of the park, out of the park, খালি বাউন্ডারি হইতেছে হইতেছে হইতেছে। এই অভিষেক শর্মাকে 2026 সালে আটকানোটা অপোজিশনদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আমি বলে দিচ্ছি, এ সুপারস্টার, ভারতের ভবিষ্যৎ ক্রিকেটের সুপারস্টার, যদিও এখনো টি টেস্টে ওডিআইতে তার ডেবু হয় নাই, টি20 যাতে তিনি চালায় যাচ্ছেন, 17টা ম্যাচ খেলেছেন এখনো পর্যন্ত, অলমোস্ট 550-র মতো রান করেছেন, দুইটা হান্ড্রেড আছে, দুইটা হান্ড্রেড আছে, সাথে 3-4টা মনে হয় 50 রানও আছে। তো ইন্টারন্যাশনাল এইটা কিন্তু আইপিএল এর কথা আমি বলছি না, আইপিএল এ গতকালকেই তিনি তার প্রথম 100টা পেয়েছেন আর 6-7টার মতো 50 আইপিএল এ আছে। তো যাই হোক, একটা প্লেয়ার আপনার মাত্র 17টা টি-20 ম্যাচ খেলছে, সেখানে দুইটা 100 করে ফেলছে। অবভিয়াসলি এটা একটা ভাই বিশাল বড় একটা অর্জন। এই প্লেয়ার যদি 100টা ম্যাচ খেলার সুযোগ পায়, আমি বিশ্বাস করি সে 10 থেকে 15টা সেঞ্চুরি করে ফেলতেই পারে। এই টাইপের ব্যাটসম্যান এই অভিষেক শর্মা। ফার্স্টে ফার্স্টে অনেকদিন আগে যখন খেলা দেখেছিলাম, যখন অভিষেক শর্মার বয়স আরো কম ছিল, তখন এতটা ম্যাচিওর হয় নাই, সেই সময়টা এইভাবে আসলে খেলতে পারতো না, নিজের শট গুলাকে পুরোপুরি ভাবে ইউটিলাইজ করতে পারতো না। বাট এইবার যেটা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা বিগত দুই আইপিএল যাবৎ, ফাটায় দিতেছে, একদম ফাটায় দিতেছে। আপনি কোন বোলার, কোন দেশের বোলার, এই সমস্ত জিনিস দেখার কোনো টাইমই নাই এই প্লেয়ারটার সামনে, এই প্লেয়ারটার সামনে দেখার কোনো টাইমই নাই। এই জন্যই আমি বলছি যে ভারতের ভবিষ্যৎ সুপারস্টার হচ্ছেন এই অভিষেক শর্মা। আপনি মিলাইয়া নিতে পারেন, আগামী 3 বছর, 4 বছর, 5 বছর, ইভেন 7-8 বছরও হইতে পারে যে এই ছেলেটা ভারতীয় ক্রিকেট তথা পুরো ওয়ার্ল্ড ক্রিকেটে এই ছেলেটা রাজ করবে ব্যাটিং এর দিক দিয়ে। কারণ আপনার ওপেনার ব্যাটসম্যান যদি এত বিস্ফোরক হয় ভাই, কি বলবো। আর ইন্টারন্যাশনালে যদি এই ছেলের স্ট্রাইক রেট আপনি চিন্তা করেন, সেটাও 400, সরি 200-র মতো, 193 স্ট্রাইক রেটে ব্যাট করে। একজন ওপেনার যখন 193 স্ট্রাইক রেটে ব্যাট করে, আর সেটা যদি চলে যায়, মানে সে যদি সেটাকে ক্যারি করতে পারে শেষ পর্যন্ত, তাহলে সেই টিমের স্কোরটা কই গিয়ে দাঁড়াবে ভাই, আপনি একবার চিন্তা করে দেখতে পারেন। সেটার প্রমাণ কিন্তু তিনি গতকালকেও দিয়ে দিয়েছেন। তো ভাবতে বেশ অবাক লাগে বা মন থেকে চাই যে আমাদের দেশে কবে এরকম, ওই যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, একটা কথা আছে না? তো আমরাও আসলে এরকম চাই অভিষেক শর্মার মতো একজন প্লেয়ার আমাদের টিমে হোক, যিনি কিনা 150-60 স্ট্রাইক রেটে ব্যাটিং করুক, 200 স্ট্রাইক রেটে না যাইতে পারুক। তো যাই হোক, আমার কথা কি ঠিক আছে কিনা দর্শক, আপনাদের কি মনে হয়, অভিষেক শর্মা কি ভারতের ভবিষ্যৎ সুপারস্টার হইতে পারবে কিনা, সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।